আজকে অনেকদিন পর একটা তোমাদের সাথে ডেইলি ভ্লগ শেয়ার করব। এটা হচ্ছে লাস্ট টুইসডের একটা ভ্লগ। সকালে উঠে সবার আগে আমি ওয়েদার দেখি, কারণ এখন ইদানিং অনেক গরম থাকে বাহিরে। তারপর এখানে আমি আমার জন্য লেমন ড্রিঙ্ক বানালাম, তারপর এখানে দুইটা ডিম বয়েল করতে দিলাম। এখানে আমি সকাল সকাল সবার সাথে বসে নাস্তা করলাম। আজকে আমি অনেক রিল্যাক্স, কারণ আমি আজকে জিমে যাব না। জিমে যাওয়ার হলে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ার মধ্যে থাকি। তো এখানে আয়রা বেবিও নাস্তা করছিল। আয়রা বেবির শরীর অনেক খারাপ। এখানে সকাল সকাল আম্মুর পার্সেল চলে আসলো। আম্মু অনলাইনে যা দেখবে সেটাই অর্ডার করতে যাবে। তো এখানে আম্মু দুইটা বেডশিট অর্ডার করেছিল। দেখতে তো অনেক সুন্দর ছিল, কিন্তু এগুলার কাপড়ের কোয়ালিটি অনেক খারাপ ছিল। পরে এখানে আমাদের একটা রিলেটিভের কাছ থেকে আমরা অনেকগুলা জামার কাপড় নিয়েছি। তো সকাল সকাল আমরা এখানে ছোটখাটো একটা শপিং করে ফেললাম বাসার মধ্যেই। পরে এখানে আম্মু আজকে অনেক কিছু রান্না করবে। তো এখানে প্রথমেই রান্না করেছিল মুরগির মাংস। তোমরা এত রান্না দেখে ভাবো যে আমরা কি জয়েন্ট ফ্যামিলি কিনা। না, আমরা জয়েন্ট ফ্যামিলি না। আমরা যেহেতু এক একজন এক একটা পছন্দ করি, তো আম্মু সেভাবেই রান্না করে। তো এখানে আম্মু পরে রান্না করেছিল কোরাল মাছ। কোরাল মাছ আগে বেশি খাওয়া হতো কক্সবাজার গেলেই, তো এখানে আব্বু এনেছে এবার। এই কোরাল মাছটা আম্মু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করেছিল। যে কোনো মাছই এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তারপরে এখানে আব্বু অনেক বড় বড় কয়েকটা ইলিশ মাছ এনেছিল, তো ওইটা দিয়ে আম্মু আজকে আব্বুর পছন্দের কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবে। তো এই ইলিশ মাছটা অনেক বড় ছিল, তো আব্বুর জন্য আম্মু জাস্ট অল্প করে ইলিশ মাছটা আজকে রান্না করবে। এই কচু দিয়ে ইলিশ মাছের তরকারিটা নাকি আমার দাদু অনেক রান্না করতো, আমার বাবা চাচারা সবাই অনেক পছন্দ করতো। তো এখানে আম্মু আজকে অনেক মজা করে এটা রান্না করেছিল, যদিও আমি এটা খাই না। অনেক আগে আমি সব কিছুই খেতাম, বাট আমি এখন অনেক চুজি হয়ে গিয়েছি, সব তরকারি খাই না। তো আম্মু যেহেতু সবার পছন্দ অনুযায়ী রান্না করে, তো এর জন্য দেখা যায় যে যেটা পছন্দ করি সেটাই খাওয়া হয়। পরে আম্মু এখানে রান্না করবে এই পাঙ্গাস মাছের তরকারিটা। পাঙ্গাস মাছ হচ্ছে আমাদের বাসার সবারই অনেক পছন্দ, আর এটা বেশি পছন্দ হচ্ছে এভাবে বেগুন দিয়ে রান্না করলে ওইটা অনেক মজা লাগে খেতে। আর বেগুন দিয়ে রান্না করলে সেটা যেদিন রান্না করে সেই দিনের থেকে এর পরের দিন বেশি মজা লাগে খেতে। তোমরা যারা খাও তারা এটা রিলেট করতে পারবে। তো এই দিন আমি পাঙ্গাস মাছের পুরো তরকারিটাই রেকর্ড করেছি, যাতে আমি পরে এটা দেখতে পারি। আমাদের বাসায় আম্মু আব্বু বাদে আমরা সবাই পাঙ্গাস মাছটা খেতে অনেক পছন্দ করি। এই দিনের সব রান্নাই আমি আলাদা আলাদা করে রেকর্ড করেছি, এগুলা সব আমি রেসিপি শেয়ার করব। তো এখানে তারপরে আম্মু রান্না করেছিল করলা দিয়ে এই রুই মাছের মাথাটা, সাথে আম্মু লেবু পাতাও দিয়েছিল যাতে স্মেলটা অনেক স্ট্রং হয়। তারপর এখানে আম্মু রান্না করেছিল লাল শাক, তারপর এখানে সবার লাস্টে রান্না করেছিল ওই ডালটা। তো ওই দিনের লাঞ্চে আম্মু অনেক কিছু রান্না করেছিল, আর এগুলাই হচ্ছে ওই দিনের লাঞ্চ।
তো এখানে দুই রকমের ভাত ছিল, মোটা ভাত ছিল আর আমাদের জন্য ছিল চিকন ভাত। আম্মু, ভাবি, আন্টি হচ্ছে মোটা চালের ভাত খায় আর আমাদের জন্য হচ্ছে চিকন চালের ভাত। তো এখানে ছিল লাল শাক, তারপর করলা দিয়ে রুই মাছের মাথা ছিল, ইলিশ মাছ ছিল, তারপর মুরগির মাংস ছিল, কোরাল মাছ ছিল, তারপরে পাঙ্গাস মাছ ছিল, দুই রকমের ডাল ছিল। তো এগুলাই হচ্ছে আমাদের লাঞ্চ। তো এখানে আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। তো এভাবে জিম থাকলে আমি এই সময় সবার সাথে লাঞ্চ করতে পারি না, দেখা যায় একা একাই খেয়ে চলে যাই। তো এখানে অনেক দিন পরে সবার সাথে খেলাম, যদিও অল্প একটু ভাত খেয়েছি লাল শাক দিয়ে। তারপর এখানে সবার সাথে বসে মজা মজা করে খেলাম। তারপর এটা হচ্ছে লাঞ্চের পরে। আমাদের সিয়ারা বেবি এখন আস্তে আস্তে বড় হচ্ছে, কয়েকদিন পরে ওর 6 মাস হয়ে যাবে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম আর এরপরে আম্মু ডিনারের প্রিপারেশন নিচ্ছিল। যেহেতু আজকে টুইসডে ছিল, তো আজকে আমরা রাত্রে স্পেশাল ডিনার করব। তো এখানে ফার্স্টে আম্মু চালটা বয়েল হতে দিয়ে এখানে ভেজিটেবল বানাচ্ছে। আজকে তোমাদের সাথে ভেজিটেবলের পুরো রেসিপিটা শেয়ার করব। তো এখানে আম্মু ফার্স্টে তেলের মধ্যে দিয়ে দিল রসুন কুচি, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিল, তারপরে আগের থেকে বয়েল করা চিকেনটাও দিয়ে দিল। তারপরে আম্মু যা যা ভেজিটেবল বয়েল করে রেখেছিল সেটা অ্যাড করে দিল। তারপরে দিয়ে দিল টমেটো সস, সয়া সস আর গোলমরিচ দিয়ে ভালো করে মিক্স করে দিল। পরে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তারপরে আম্মু গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে ওইটা দিয়ে দিবে ভেজিটেবলের মধ্যে। ভেজিটেবলের মধ্যে দুধটা বেশি করে অ্যাড করলে একটু ক্রিমি ক্রিমি হয়, খেতেও অনেক মজা লাগে। তারপরে এখানে আম্মু একটু টেস্টিং সল্ট দিয়ে দিল, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিল কাঁচামরিচ। পরে এখানে আম্মু 1 কাপ পানির মধ্যে 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিল। এই কর্নফ্লাওয়ারটা দিলে সাথে সাথে অনেক থিক হয়ে আসে আর এরপরেই ভেজিটেবলটা রেডি হয়ে যায়। আর সবার লাস্টে আম্মু ঘি দিয়ে নামিয়ে ফেলবে। এই ভেজিটেবলটা খেতে এত বেশি মজা লাগে, তোমরা একবার হলেও ট্রাই করবে। তো এর মধ্যে আমরা আবার সন্ধ্যার স্ন্যাক্সে আনারসও খেলাম। তারপর এখানে ভাবি ফ্রাইড রাইসটাও রেডি করে ফেললো। ফ্রাইড রাইসের ভিডিও আমি আর ওই দিন পুরাটা করিনি, কারণ তোমাদের সাথে আমি আমার টুইসডে ডিনারের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি অলরেডি। তো এর মধ্যে আমাদের ওই দিনের ফ্রাইড চিকেনও চলে আসছে। তো ওই দিনের ফ্রাইড চিকেনটা এনেছিল আমার দুলাভাই। তো ওই দিন হচ্ছে আমার কাজিনরা আমাদের বাসায় ডিনার করেছিল আর আমার দুলাভাই হচ্ছে 1 বছর পর এসেছে শ্বশুর বাড়িতে। তো এটা হচ্ছে আমার কাজিন। তো দুলাভাই আমাদের জন্য ওই দিন ফ্রাইড চিকেন অর্ডার করেছিল। তো বাসায় আম্মু ফ্রাইড রাইস আর ভেজিটেবল রান্না করে দিয়েছে। আর ওরা হচ্ছে আমার কাজিন হলেও আমার দাদি বাড়ি, নানি বাড়ি দুই দিকেরই হচ্ছে রিলেটিভ। তো এর জন্য আমরা যেটাই করি না কেন বাসায় ছোটোখাটো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। পরে এখানে আমরা সবাই মিলে গল্প করলাম, কারণ দুলাভাই অনেক দিন পর এসেছিল। তো এখানে তারপর সবাই চলে যাওয়ার পরে আমরা রাত্রে ডিনার করতে বসলাম।
তো এখানে আমি আমার জন্য প্লেটে নিয়ে নিলাম রাইস, ভেজিটেবল। তো এই ভেজিটেবলটা হচ্ছে অনেক বেশি মজা। তোমাদের সাথে আমি লাস্ট দুইবার আম্মুর এই রেসিপিটার পুরো ভিডিও শেয়ার করেছি, তোমরা একবার হলেও ট্রাই করবে। আর কেএফসির ফ্রাইড চিকেন তো আমাদের অনেক পছন্দ, মান্থলি দুইবার তো খাওয়া হয়ই আমাদের। তো এখানে সব কিছু দিয়ে সবাই মিলে মজা মজা করে ওই দিনের ডিনার করলাম। So yeah, that was it for today. Thank you so much for watching. Take care and bye bye.